মঙ্গলবার রাতের প্রবল বর্ষণে বিপর্যস্ত হয়ে পড়ে উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার ধরালি গ্রাম। স্থানীয়রা জানিয়েছেন, হঠাৎ হড়পা বানে ভেসে গিয়েছে বহু বাড়ি, হোটেল এবং হোমস্টেও। এই ঘটনায় এখনও পর্যন্ত অন্তত দশ থেকে বারো জন মানুষের ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকবার ঘটনার কথা আশঙ্কা করা হচ্ছে। ঘটনার পর থেকেই উদ্ধার কাজে নেমেছে এসডিআরএফ ও সেনাবাহিনীরা। মেঘভাঙা বৃষ্টির মূল কেন্দ্র ছিল ক্ষীরগঙ্গা নদীর জল ধারণ এলাকা। অতিরিক্ত জলের চাপে হঠাৎ প্লাবিত হয়ে পড়ে আশেপাশের বিস্তীর্ণ গ্রামাঞ্চল। প্রবল জলপ্রবাহে ধসে পড়ে বহু ঘরবাড়ি ও গড়িয়ে যায় কুড়ি থেকে পঁচিশটি হোটেল ও হোমস্টে। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে রাতারাতি গ্রাম উধাও হয়ে গিয়েছে বলেও জানাচ্ছেন স্থানীয়রা। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এই মেঘভাঙা বৃষ্টির জেরে হড়পা বান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জানান, উত্তরকাশীর ধরালি গ্রামে মেঘভাঙা বৃষ্টিতে বিপুল ক্ষয়ক্ষতির খবর অত্যন্ত বেদনাদায়ক। এসডিআরএফ, এনডিআরএফ ও প্রশাসনের একাধিক দল ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে। নিজে নিয়মিত পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। মেঘভাঙা বৃষ্টির জেরে হড়পা বান শুরু হতেই গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই নিরাপদ স্থানে পালানোর চেষ্টা করেন। ভয়াবহ জলপ্রবাহের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে চিৎকার ও আর্তনাদের শব্দ শোনা গিয়েছে। এর পক্ষ থেকে জানানো হয়েছে, ধরালি গ্রামে হঠাৎ ভূমিধ্বসের কারণে ক্ষীরগাড অঞ্চলে মাটি ও জলের প্রবল ধারা বয়ে যায়। সেনার ব্রিগেড দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হচ্ছে এবং ধাপে ধাপে তার আপডেটও দেওয়া হবে বলে জানা যাচ্ছে। প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, এখনও পর্যন্ত অনেক মানুষ নিখোঁজ রয়েছেন। উদ্ধার কাজ চলছে পুরোদমে। আপৎকালীন পরিস্থিতি সামাল দিতে উদ্ধারকারী দলগুলি জলের তোড়ের মধ্যে কাজ চালিয়ে যাচ্ছে। উদ্ধার কাজে হেলিকপ্টার নামানো হবে বলে প্রশাসন সূত্রে খবর। উত্তরকাশীতে মেঘভাঙা বৃষ্টি, হড়পা বান পরিস্থিতি ফের একবার মনে করিয়ে দিল পাহাড়ি অঞ্চলের জলবায়ু বিপর্যয়ের বাস্তবতাকে। আবহাওয়াগত এই বিপর্যয়ের ফলে শুধুমাত্র ধ্বংস নয়, বহু মানুষ জীবিকা হারিয়েছেন, অনেকেই প্রিয়জন হারানোর আতঙ্কে রয়েছেন। আগামী দিনগুলিতে এই ধরনের দুর্যোগে আরও ভালো প্রস্তুতির প্রয়োজনীয়তা অনস্বীকার্য।